আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভ্লগে আপনাদের পরের পর্ব অর্থাৎ লাস্ট পর্ব দেখাবো ভিক্টোরিয়ার মেমোরিয়াল হলের অন্তর্মহল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। কলকাতার অন্যতম পর্যটন কেন্দ্র হিসাবে ভিক্টোরিয়া অনেকই ফেমাস। এটা রানী ভিক্টোরিয়ার স্মৃতিসৌধ হিসাবে তৈরি করা হয়েছিল। কলকাতার অবস্থিত এই ভিক্টোরিয়া কলকাতার একটা প্রাণ বললেই চলে। এখানে প্রচুর পরিমাণে পর্যটক প্রতি বছর ঘুরতে আসেন। আর এবছরেও আমরাও গিয়েছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। এর আগের পর্বের ভিক্টোরিয়ার বাইরের অংশ আপনাদের শেয়ার করেছিলাম। যদি ভিডিও দেখে না থাকেন প্লিজ ভিডিওটা দেখে নেবেন। বর্তমানে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলো একটা প্রদর্শনশীল জাতীয় জাদুঘর। বন্ধুরা, আপনারা জানেন কি এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল প্রায় একশো দু বছরের পুরানো স্মৃতিসৌধ, আর এটা প্রায় চৌষট্টি একর বাগানের ওপর বিরাজমান হয়ে আছে। তো চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের অন্তর্মহলটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আশা করি ভালো লাগবে। তো চলুন, সমস্ত কিছু ক্যাপচার করেছি, বিশেষ করে যেহেতু vlog করি তাই জন্যে সমস্ত কিছু ক্যাপচার করার চেষ্টা করেছি। এই হলো ভিতরের অন্তর্মহলের প্রবেশ পথ। এত সুন্দর, এত সুন্দর বন্ধুরা যে কি বলবো, জাস্ট দেখুন। যারা যারা দেখেননি আমার সাথে সাথে আপনারাও দেখুন। এই উপরের গম্বুজগুলো দেখুন বন্ধুরা। আর আনহার পাপা দেখছে আর বলছে কত এদের কারুকার্য, কত সুন্দর। সামান্য ভিক্টোরিয়ায় যদি এত কারুকার্য থাকে তাহলে তাজমহলে কত সুন্দর কারুকার্য, তাই না বন্ধুরা? এখনও তো ওখানে যাওয়া হয়নি, আল্লাহ কবে নিয়ে যাওয়াই দেখব। আর এই দেখুন, প্রথমেই ঢুকতেই রানী ভিক্টোরিয়ার মূর্তি। আর এইখানে প্রতিটা জিনিসই শ্বেত পাথরের তৈরি। আর এটা দেখুন সেকেন্ড গম্বুজ, মানে একদম মাঝখানে ভিতরে, যেটা সবচেয়ে বড় গম্বুজ। আর এর ওভারঅল দেখুন প্রতিটা জিনিস, প্রতিটা কারুকার্যই খুবই সুন্দর আর গোল করে করা। ভিতরে যা কিছু আছে না আছে সব কিছুই আপনাদের শেয়ার করছি। ওই উপরে দেখুন ওই সিঁড়িগুলো রয়েছে, এখানে সব নো এন্ট্রি করা আছে। এগুলোতে কি আছে দেখি আপনাদের সাথে। এখানে আছে, এটা কে দেখি, লর্ড ক্লাইভ। হ্যাঁ ক্লাইভ, এটা ক্লাইভের মূর্তি। আর এগুলো হচ্ছে কামান, বড় বড় কামান, ইরফানদের মতো। এটারও মূর্তিটা দেখিয়ে দিই, গম্বুজটা বন্ধুরা। ওখান থেকে রানী ভিক্টোরিয়া দৌড়াতো।
ও রানী ভিক্টোরিয়ার তো এটা বাড়ি ধরতে গেলে এটাকে সব জায়গা বন্ধ করে দিয়েছে। এখানে রানী ভিক্টোরিয়া থাকতো, আর এখন এই সব আসল যে মেন মেন ঘর সব বন্ধ। রানী ভিক্টোরিয়ার বাড়িটা এটা, এখানে এখন মিউজিয়াম করে দিয়েছে। উপরে সব ভিক্টোরিয়া রানীর সব কিছু থাকতো, এখন ওইগুলোতে মানে এন্ট্রি বন্ধ করে দিয়েছে। জাস্ট এইটুকু জায়গাটাই খোলা রয়েছে, বাকি দেখুন সব জায়গা ব্লক করা রয়েছে। চলুন বন্ধুরা, আর যে যে জায়গাগুলো খোলা আছে সেই সেই জায়গাগুলো তো অবশ্যই ঢুকবো। এখানে যেমন সিঁড়ি দিয়ে উপরে কিছু জায়গা দেখানোর জন্য খোলা রেখেছে, সেই জায়গাটাই আমরা এখন যাচ্ছি, দেখাই যাক কি আছে। এর আগে আমরা এসেছিলাম, এরকম ক্যামেরা করতে দিত না, এখন দেখছি ক্যামেরা করতে দিচ্ছে। হ্যাঁ তো সিঁড়ি দেখো না, শুনতে পাবে না। সে দেবদাসের মতো পারো যেমন দৌড়াতো ওরকম দৌড়াতে হবে। উফ বাবা রে, উফ আনা নামো না, কি আছে এই সেই জায়গাটা দেখাচ্ছিলাম। একটা প্রজেক্টর, আপনারা দেখতে থাকুন আমার সাথে সাথে। হ্যাঁ মামা, এ বাবারে, এ সত্যিকারের বন্ধু। আপনারা আমার সাথে সাথে দেখতে থাকুন বন্ধুরা। এখানে সব আর্টই রয়েছে, মানে মেন জায়গাগুলো তো সব ব্লক করে দিয়েছে, যেটুকু যা দেখানোর এই এই আছে মোট এখানে, আর তেমন কিছু নেই। দেখুন মেন জায়গা বন্ধ, কিন্তু আসল রানীর জায়গাগুলোই সব বন্ধ। আর এই জায়গাটা দেখুন, এখান থেকে পুরো বাইরেটা দেখতে পাওয়া যায়।
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ পায়রা দেখো, দেখো কত পায়রা।
না এবার ঘরে যেতে হবে তো? ওই দেখো ঘরে যাবে না, কি বলছো বলো? হ্যাঁ চলো, ভিক্টোরিয়া আমাদের দেখা শেষ, ঘোরা শেষ। হ্যাঁ এখন পেটে আর একদম জায়গা নেই।
বাবা এদিকে আসো,
এদিকে আসো মাম্মা।
এদিকে
থাক না থাক, ঘুরুক ও একটু ঘুরুক। Tata bye bye. কি হয়েছে মামা, রাগ করেছ? পকেটে কি হয়েছে? হ্যাঁ পয়সা নেই? পাপাকে বলো। আচ্ছা পয়সা নেই কি করবে? বাবারে, আরে তুমি পয়সা নিয়ে কি করবে এখন? এখন লজেন কিনবে? ওর পকেটে পয়সা চাই, ও এতক্ষণ পর এইরকম প্রবলেম হচ্ছে। আর পাপা পয়সা বার করেছে, এক টাকাটা দাও। উফ, ওইটুকু পুচকিরও পয়সা চাই পকেটে, বলো। হ্যাঁ কোনো ব্যাপার না জানো, বিন্দাস। বাই। বন্ধুরা দেখুন আমরা এখন এখানে রোমান্স করছি। হ্যাঁ মামি, ও কি সব কিনে এনেছো?
এটা করে
লজেন কিনে আনলে? ওরে বাবা,
আর
আর চার বেশি নেবো না। ওকে ঠিক আছে, যাও, আসবে না এখন। হ্যাঁ ভিক্টোরিয়া, ও ভিক্টোরিয়া নিচে কি বকছ? না অনেক দিনেরই আমার আশা ছিল যে এরকম যাবো আমরা দুজন মিলে আর আনহাকে নিয়ে যাবো, ঘুরবো, অনেকটা টাইম স্পেন্ড করবো। আজকে আমাদের শখ পূরণ হয়ে গেল পুরো।
মামি সবাই তোমার সবাই সবাই তোমার।
হ্যাঁ আচ্ছা দাও, মানে যেমন যেমন চেয়েছিলাম আনহার পাপাকে বলেছিলাম, উনি সেরম সেরামই আজকে আমার করেছে, সব শখ পূরণ করে দিয়েছে। এবছর আমি বলেছিলাম যে এরকম বিবাহবার্ষিকীর দিনকে আমরা এরকম ঘুরবো সারাটা দিন, সেদিন তো আর হয়নি কারণ সেদিন খুব বাজে আবহাওয়া ছিল। আজকে আমাদের শখ মিটে গেল। কি ভালো লেগেছে তো তোমার? আচ্ছা মাম্মা, কি মাম্মি? আনা দেখো কি সুন্দর লাইট জ্বলেছে, দেখো ওইদিকে দেখো। ওয়াও, রাতের ভিক্টোরিয়াটা কেমন দেখে নিন একবার বন্ধুরা। এই হলো আমাদের রাতের ভিক্টোরিয়া। তো আজকের সাথে সাথে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আনহা এদিকে, আল্লাহ হাফেজ।